আসসালামু আলাইকুম। আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। শীতের সময় নানা রকমের সবজি পাওয়া যায়, আর এই সবজি দিয়ে খিচুড়ি খাবো না তা তো হয় না। তাই তো শীতের রাতে খিচুড়ি রান্না শুরু করে দিয়েছি। আজ আমি রান্না করব আগের দিনে নানি দাদিদের মতো বাগারের খিচুড়ি। তাহলে রান্না শুরু করে দেই। আশা করি ভিডিওটির সাথেই থাকবেন। আমি আগে থেকে সবজি কেটে চাল ডাল ধুয়ে রেডি করে রেখেছি। এখন একটি পাত্র চুলায় বসিয়ে নিয়েছি। পাত্রটা গরম হলে তেল দিয়ে দেব। তেল গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি একটু ভেজে নিয়ে দিয়ে দেব গরম মশলা। এরপর দিয়ে দেব আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও লবণ। তারপর একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানোর পর তেল ভেসে উঠলে দিয়ে দেব ছোট টুকরো করা মুরগির মাংস। আবার ভালো করে মাংস কষিয়ে নেব। মাংসটা আস্তে আস্তে কষিয়ে নিয়ে এরপর দিয়ে দিব টুকরো করা লাউ। তারপর দিয়ে দিব সিমের টুকরো। এবার দিয়ে দিব টুকরো করা বেগুন। এখন দিয়ে দেব ফুলকপি। এরপর দিয়ে দেব টুকরো করা আলু। এখন এগুলো একসাথে ভালোভাবে কষিয়ে নেব। মিডিয়াম হিটে এগুলোকে আমি আস্তে আস্তে সুন্দর করে কষিয়ে নিয়ে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা চাল ডাল। আমি দু ধরনের ডাল ব্যবহার করেছি, আপনারা চাইলে ডালের আইটেম বাড়াতে পারেন। এবার সবগুলোকে আবারও ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে একদম পানিটা শুকিয়ে নেব। কষানো ভালো হলে খিচুড়িটা বেশি মজা লাগবে। কষানো শেষ, এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি গরম পানি দিয়েছি তাড়াতাড়ি রান্না হওয়ার জন্য। যেহেতু খিচুড়িটা লেটকা হবে তাই পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। বলক ওঠা পর্যন্ত আমি চুলার আগুনটা হাই হিটে রাখবো। এবার অপেক্ষা করি, বলক উঠলে ঢাকনা খুলে দিলাম। এখন টমেটো ও কাঁচামরিচ দিয়ে আবারও ঢেকে দিব। এ পর্যায়ে চুলার আগুনটা মিডিয়াম হিটে রাখবো। একটু নেড়ে চেড়ে আবারও আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটু সময় নিয়ে নাড়তে থাকবো। বেশি নাড়াচাড়া করলে খিচুড়িটা খেতে বেশি মজা হবে। খিচুড়িটা গলে ঘন হয়ে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এখন আমি একটি প্যান চুলায় বসিয়ে তাতে শুকনা মরিচ দিয়ে দেব। মরিচটা একটু টেলে দিয়ে দেব তেল। আবার একটু নেড়ে তেল গরম হলে দিয়ে দেব কালো জিরা। এরপর পেঁয়াজ কুচি ও রসুন কুচি। এবার নেড়ে চেড়ে লালচে বাদামি করে ভেজে ফোড়ন বানিয়ে নেব। এবার ফোড়নটা চুলা থেকে নামিয়ে ফোড়নটা গরম থাকতে খিচুড়িতে ঢেলে দেব। ফোড়নটা দেওয়ার পর একটু নেড়ে ধনিয়া পাতা কুচি দিয়ে ঢেকে রেখে দিব প্রায় পাঁচ মিনিট। তাতে ফোড়নের গ্রানটা খিচুড়িতে মিশে যাবে। শীতের রাতে এমন একটা ধোয়া ওঠা খিচুড়ি খেতে কি যে ভালো লাগে তা বলে বোঝানো যাবে না। পাঁচ মিনিট অপেক্ষার পর আমি ঢাকনাটা খুলে নিলাম। সুন্দর একটা গ্রান বের হয়ে আসছে। এখন আমি একটা চামচের সাহায্যে নেড়ে ফোড়নটা মিশিয়ে নেব। এখন আমি একটি প্লেট নিয়ে নিলাম। প্লেটের চামচের সাহায্যে আস্তে আস্তে বেড়ে নেব। খিচুড়িটা দেখতে দারুণ লেটকা হয়েছে, খেতে ভীষণ মজা লাগবে। এখন আমি গরম গরম পরিবেশন করব। শীতের রাতে এমন একটা খিচুড়ি হলে একদম জমে যাবে। আমি একটু আমের আচার, জলপাই আচার দিয়ে নিলাম। এখন তো খেতে আরো বেশি মজা লাগবে। কি আর বলবো, খেতে এত মজা হয়েছিল যে আমি দুই প্লেট খেয়ে ফেলেছি। এই তো আমি খাওয়া শুরু করে দিলাম। আমরা তো শীতের রাতে মাঝে মাঝে এরকম সবজি খিচুড়ি রান্না করে খাই। খিচুড়ি তো আমাদের বাঙালিদের একটি প্রিয় খাবার, তা যেভাবেই হোক। এভাবে সবজি খিচুড়ি কে কে রান্না করে খান একবার কমেন্টে বলে যান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ ও ভালো থাকবেন এই দোয়া করি। আল্লাহ হাফেজ।